আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএস বিকেএসপিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করছে মে মাসে দুই হাজার পঁচিশ তারিখ এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি জন্য রাজস্ব খাতভুক্ত শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফর্মে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদে তারা লোক নিবে, পদের নাম হলো গ্রাউন্ডম্যান এবং এই পদে তারা সাতজন লোক নিবে এবং এই পদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি গ্রাউন্ডম্যান পদে আবেদন করতে পারবেন এবং গ্রাউন্ডম্যান হিসেবে ন্যূনতম দুই বছর বাস্তব কাজের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি কিভাবে আবেদন করবেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে নির্ধারিত ফর্মে আবেদনকারী সম্প্রতি সময় তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি জিরানি সাভার ঢাকা এর বরাবর আগামী চারই জুন দুই হাজার পঁচিশ তারিখে ডাকযোগে অথবা সরাসরি অথবা অফিসে রক্ষিত বক্সে অফিস চলাকালীন সময় আপনাকে পৌঁছাতে হবে এবং নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং সকল জেলার প্রার্থীগণে কিন্তু এই গ্রাউন্ডম্যান পদে আবেদন করতে পারবেন। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে কিন্তু আবেদন করতে পারবেন না। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই যথাযথভাবে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং সেই অনাপত্তি পত্রের মূল কপিটা আপনাকে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। এবং চার নম্বর কি বলছে, প্রতিষ্ঠানে চাকরিরত চাকরিতে নিয়োজিত রয়েছেন এরূপ বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা শিথিলযোগ্য এবং প্রার্থীর বয়স তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আবেদনে উল্লেখ করতে হবে। অর্থাৎ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়স কত সেটা আপনাকে আবেদনে উল্লেখ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে এবং আবেদনকারীকে পঞ্চাশ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট উত্তরা ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে মহাপরিচালক বিকেএসপি এর অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে।
এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি, পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তারা তা অনুসরণ করবে। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় আহ্বান করা হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, দেখেন কি বলছে, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্ন বর্ণিত সনদপত্রের সময় মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে। এবং কি কি কাগজপত্র, দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা হলো নিম্নরূপ। কি কি, প্রথমে বলা হয়েছে দুই কপি সত্যায়িত, মানে পাসপোর্ট সাইজ দুই কপি সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি এবং প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স অথবা অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি। এবং তিন নম্বর কি বলছে, বাংলাদেশের স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদ। চার নম্বর কি বলছে, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ। এবং পাঁচ নম্বর কি বলা হয়েছে, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র। ছয় নম্বর কি বলছে, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এরপর কি বলছে দেখেন, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদনকারীকে আবেদনকারীদের ক্ষেত্রে যথাযথ উপযুক্ত কর্তৃক প্রদত্ত সনদ আপনাকে দাখিল করতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। এবং সংশ্লিষ্ট কোটায় যোগ্য প্রার্থী পাওয়া যদি না যায়, নাও গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ সাধারণ মেধার তালিকা হতে পূরণ করা হবে। প্রার্থীকে অবশ্যই বা জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতি রেখে তারা বাতিল করলে বাতিল বলে গণ্য করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবেন আপনাকে এবং আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আপনাকে আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। আবেদনকারীকে নিয়োগ লাভের পর বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে বাধ্য থাকতে থাকবেন এবং বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের যে নোটিশ বোর্ড, প্রধান গেট ও ওয়েবসাইট B K S P dot gov dot B D তে আপনারা পেয়ে যাবেন এবং নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য উল্লিখিত ওয়েবসাইটে নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। এবং প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের জন্য কি বলা হয়েছে দেখেন, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাথে গল গরমিল ও অসামঞ্জস্য পাওয়া গেলে বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অশুদ্ধ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময় বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।